নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি ছোট চিংড়ি মাছ আর চাল কুমড়ো দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে শেয়ার করব। আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি আর দুটো ছোট সাইজের চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়ো দুটো একেবারেই কচি, দেখুন এখনও ফুলও পড়েনি, পেছনে ফুলগুলো এই দেখুন একেবারে রয়ে গেছে। এই চাল কুমড়োগুলো আমার দিদি পাঠিয়ে দিয়েছে, দিদির গাছে হয়েছে। তো এই চাল কুমড়ো দিয়ে আজকে রেসিপিটা তৈরি করছি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি চাল কুমড়ো দিয়ে কীভাবে রেসিপিটা তৈরি করছি। চিংড়ি মাছগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। দুটো চাল কুমড়োই আমি মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি। তো এবার এগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। চাল কুমড়ো রান্না করার পর কিন্তু পরিমাণে অনেকটাই কমে যায়, এই জন্য আমি দুটো চাল কুমড়ো নিয়েছি, কারণ চাল কুমড়োর সাইজটাও একটু ছোট। এরকম কচি চাল কুমড়োর খোসা দিয়েও কিন্তু একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, সেটা অন্যদিন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সবগুলো চাল কুমড়োরই আমি খোসাটা আগে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো চাল কুমড়োর পিসেরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এবার এটা হয় বটি দিয়ে খুব সরু সরু করে কাটতে হবে, না হলে একটা ঘষনি দিয়ে ঘষে নিতে হবে। আমি একটা ঘষনি নিয়েছি, ঘষনির তিন দিকে ছিদ্র আছে, একদিকে মাঝারিভাবে কাটা হয়, একদিকে অনেক বড় বড় কাটা কাটা হয়, আর একদিকে একেবারে সরু করে কাটা হয়। আমি যে দিক দিয়ে মাঝারি করে কাটা হয় সেই দিকটা দিয়ে চাল কুমড়োটা ঘষে নিচ্ছি। এই দেখুন, এরকম করে চাল কুমড়োগুলো কাটা হচ্ছে। বটি দিয়ে কাটলে কিন্তু আমি এতটা সরু করে কাটতে পারতাম না, এই জন্য এই ঘষনি দিয়ে আমি ঘষে নিচ্ছি। আমি সবটা চাল কুমড়োই ঘষে নিয়েছি। ঘষে নেওয়ার পর চাল কুমড়ো থেকে দেখুন অনেকটা কিন্তু জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এই জলটা সহকারে আমি রান্না করব, কারণ যে কোনো সবজিরই কিন্তু একটা খাদ্যগুণ থাকে। তো চাল কুমড়োর নিশ্চয়ই কোনো একটা ভালো খাদ্যগুণ আছে। এই জলটা যদি ফেলে দেওয়া হয় তাহলে চাল কুমড়োর খাদ্যগুণটা কিন্তু অনেকটাই কমে যাবে।
চাল কুমড়োর রেসিপিটা তৈরি করার জন্য বেশি কিছু মশলা লাগবে না, শুধু অল্প একটু জিরে বাটা লাগবে। আমি এক চামচ জিরে ভেজে নিচ্ছি। জিরেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নামিয়ে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। জিরেটা একটু লালচে করে ভেজে নেব। এটা লালচে রং করে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি মিনিট দুয়েক ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। বেশিক্ষণ ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। এই জন্য চিংড়ি মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। অল্প কিছু চাল কুমড়ো দিয়ে আগে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার বাকি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো থেকে যে জলটা বেরিয়েছে সেটাও দিয়ে দিচ্ছি একসঙ্গেই। এবার চাল কুমড়োগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার চাল কুমড়োর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি। চাল কুমড়োটা রান্না হওয়ার পর কিন্তু পরিমাণে অনেকটাই কমে যাবে, সেটা খেয়াল রেখে নিয়ে নুনটা দিতে হবে। আর এর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু বাড়িয়েই রাখতে হবে, কারণ চাল কুমড়ো থেকেই অনেকটাই জল বেরিয়েছে। কড়াইয়ের মধ্যে চাল কুমড়োটা রান্না হতে থাক, এদিকে আমি যে জিরেটা ভেজে নিয়েছিলাম সেই জিরেটা বেটে নিয়ে আসছি। জিরেটা আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার এই চাল কুমড়োর মধ্যে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
চাল কুমড়োগুলো কিছুক্ষণ রান্না করার পর চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অল্প অল্প জল জল ভাব রয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ চালের গুঁড়ো দিচ্ছি। এই চালের গুঁড়োটা দিলে জলটাও শুকিয়ে যাবে আর চাল কুমড়োটা বেশ একটু মাখো মাখো ভাব হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। গুঁড়ো দিয়ে আমি মিনিট পাঁচেকের মতো সময় ধরে রান্না করে নিয়েছি। দেখুন এখন চাল কুমড়োর মধ্যে কিন্তু আর কোনো প্রকার জল নেই, একটা পাক উঠে এসেছে। এবার চাল কুমড়োটা আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। চাল কুমড়ো যদি বেশি জাল দেওয়া হয় তাহলে কিন্তু অনেক সময় টক ভাব লাগে, এই জন্য চাল কুমড়ো রান্না হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই নামিয়ে নিতে হবে, আর কোনো জাল দেওয়া যাবে না। আপনারা দেখতে পেলেন কত সহজভাবে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োটা রান্না করা হলো। খুব সহজভাবে রান্না করা হলেও কিন্তু এই চাল কুমড়ো ঘন্টটা খেতে কিন্তু খুবই ভালো হয়, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো আপনারাও একদিন এইভাবে চাল কুমড়ো ঘন্ট তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।